হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাই ঈদ মোবারক। এবার ঈদের খুশিটা সবার একটু বেশি হচ্ছে, তাই না? হবেই তো, কারণ এবার আমরা দেখতে পাচ্ছি ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের এক্সক্লুসিভ সব নতুন নতুন এপিসোড। জানেন কি এবার ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ ঠিক কতটা জনপ্রিয়তা পেয়েছে আর ঠিক কত কোটি টাকার বঙ্গ সাবস্ক্রিপশন কিনেছেন দর্শকরা? নাটকের অভিনয় শিল্পীদেরকেই বা কত টাকা করে পারিশ্রমিক দিতে হয়েছে? প্রথম দিনেই এর প্রথম এপিসোড ভিউজ কত হয়েছে জানলে আপনি অবাক হয়ে যাবেন। পূর্বের সব রেকর্ডকে যেন এবার ছাড়িয়ে গেল কাজল আরেফিন অমির ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ। আগের চারটি সিজন জনপ্রিয় থাকলেও ব্যাচেলার পয়েন্টের এবারের সিজন নিয়ে দর্শকদের ছিল কিন্তু তুমুল আগ্রহ। আর সেই আগ্রহ থেকেই এবার শুধু বঙ্গ থেকে সাবস্ক্রিপশন কিনে নাটকটি দেখেন প্রায় তিন মিলিয়ন দর্শক। আর এতে বঙ্গর আয় হয়েছে কত শত কোটি টাকা, হিসাব করতে আপনাকে বেশ ঝক্কি পোহাতে হবে। এবারের নাটকের স্ক্রিপ্ট, সিন, সেট, ডায়ালগ সব মিলিয়ে নাটকটি প্রথম দশ মিনিটেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। এর আগের সিজনগুলোতে নাটকটি দেখার জন্য কোনো টাকা না লাগলেও এইবার এর সিজনে কিন্তু পাঁচশো টাকা দিয়ে দেখতে হচ্ছে সবগুলো পর্ব। তবে আপনারা চাইলে কিন্তু ফ্রিতেও নাটকটি উপভোগ করতে পারবেন শুধুমাত্র আমাদের চ্যানেল থেকে, তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। দেশের ইতিহাসের সর্বাধিক ভিউজ এবং ব্যবসা সফল নাটকের ইতিহাস রচনা করল পরিচালক কাজল আরেফিন অমির ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ। নাটকটি দেখা যাবে বঙ্গ থেকে সাবস্ক্রিপশন কিনে। আর যদি ফ্রিতে দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।